হ্যালো বন্ধুরা, আমাদের আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর কিছু স্বৈরশাসকদের সম্পর্কে। কিছু স্বৈরশাসক সামরিক শক্তি দিয়ে ক্ষমতায় টিকে থাকেন, কেউ আবার টিকে থাকেন তথাকথিত গণতন্ত্রের আবরণে। আমাদের আজকের এপিসোডে থাকছে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর কয়েকজন স্বৈরশাসকের কথা। হিটলার। নিষ্ঠুরতার তালিকায় নিঃসন্দেহে সবার আগে থাকবে জার্মানির আডলফ হিটলারের নাম। হিটলারের অপরাধের তালিকাও বেশ বড়। ১ কোটিরও বেশি মানুষ হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে ৬০ লাখই ছিলেন ইহুদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার কারণেই শুরু হয়। সে যুদ্ধে প্রাণ হারান ৭ কোটি মানুষ। মাও সেতুং। মাওকে বলা যেতে পারে আধুনিক চীনের রূপকার। তার বিরুদ্ধেও রয়েছে বহু মানুষকে হত্যার অভিযোগ। ১৯৫৮ সালে সোভিয়েত ইউনিয়নের অনুসরণে অর্থনৈতিক মডেল দিয়ে উন্নয়নের কথা বলেন। হত্যা করা হয় ৪.৫ কোটি মানুষকে। ১০ বছর পর সাংস্কৃতিক বিপ্লবের নামে আরও প্রায় ৩ কোটি মানুষকে হত্যার অভিযোগ রয়েছে মাওয়ের বিরুদ্ধে। জোসেফ স্টালিন। সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা ভ্লাদিমির লেনিনের মতে স্ট্যালিন ছিলেন অনেক কঠোর স্বভাবের মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার নেতৃত্বে হিটলারের জার্মানিকে হারাতে ভূমিকা রাখে সোভিয়েত ইউনিয়ন। কিন্তু স্টালিন নিজেও ছিলেন স্বৈরাচারী। রাজনৈতিক প্রতিপক্ষদের নয় শুধু, তার ৩১ বছরের শাসনামলে হত্যা করা হয় অন্তত ২০ লাখ মানুষকে। বেনিতো মুসোলিনি। ফ্যাসিজমের প্রণেতা হিসেবে মনে করা হয় ইতালির এই স্বৈরশাসককে। ১৯২২ সালে ফ্যাসিস্ট শক্তি কিংডম অব ইতালির ক্ষমতা দখলের পর থেকে দেশটির প্রধানমন্ত্রী বেনিতো মুসোলিনি। তার থেকে জার্মান ফ্যাসিস্ট শাসক হিটলার অনুপ্রেরণা পান বলে ধারণা করা হয়। ১৯৪৩ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে ক্ষমতাচ্যুত হন মুসোলিনি। ১৯৪৫ সালে স্পেনে পালানোর সময় তাকে হত্যা করা হয়। ফ্রান্সিসকো ফ্রাঙ্কো। স্পেনের গৃহযুদ্ধে জয়ী হয়ে ১৯৩৯ সালে ক্ষমতায় আসেন জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্কো। গৃহযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে অন্তত ১.৫ লাখ বেসামরিক মানুষকে হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। যুদ্ধের পরও কমপক্ষে ২০,০০০ বেসামরিক মানুষকে হত্যার অভিযোগও রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অক্ষশক্তির অন্য সব শাসকের পতন ঘটলেও ফ্রাঙ্কো ক্ষমতায় ছিলেন ১৯৭৫ সালের মৃত্যুর আগ পর্যন্ত। পল পট। কম্বোডিয়ার খেমার রুজ আন্দোলনের নেতা ছিলেন পল পট। ক্ষমতায় আরোহণের পরবর্তী ১০ বছরে ৪০ লাখ মানুষের মৃত্যুর জন্য দায়ী করা হয় তাকে। বেশিরভাগের মৃত্যু হয় শ্রম ক্যাম্পে অনাহারে অথবা কারাগারে নির্যাতনের ফলে। ১৯৯৮ সাল পর্যন্ত কম্বোডিয়ার বনে পল পট গেরিলাদের উপস্থিতি ছিল। ইয়াহিয়া খান। ১৯৬৬ সালে পাকিস্তান সেনাবাহিনীর দায়িত্ব পান ইয়াহিয়া খান। সে বছরই স্বৈরশাসক আইয়ুব খানের কাছ থেকে পাকিস্তানের শাসনভার গ্রহণ করেন তিনি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ৩০ লাখ মানুষকে হত্যা ও ২ লাখ নারীকে ধর্ষণ করে পাকিস্তানি বাহিনী। পরবর্তীতে বাংলাদেশ গণহত্যা নামে পরিচিত এই নৃশংস ঘটনার জন্য দায়ী করা হয় তাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।